রাজধানী জুড়ে রাতভর ডাকাত আতঙ্ক। সরকার পতনের দিন থেকে রাত গভীর হলে আতঙ্ক বাড়ছে রাজধানীবাসীর মাঝে। থানায় তালা দিয়ে চলছে পুলিশ সদস্যদের কর্মবিরতি। এখনও পর্যন্ত দেশের প্রায় থানাতেই পুলিশের উপস্থিতি নেই। আর এই সুযোগে দেশে শুরু হয়েছে নৈরাজ্য, লুটপাট আর ডাকাতি। দুর্বৃত্তরা যে যার মতো বাসাবাড়ি ও প্রতিষ্ঠানগুলোতে হামলা করছে, লুটপাট ও ভাঙচুর চালাচ্ছে। রাজধানীর বিভিন্ন এলাকায় ডাকাতির আতঙ্ক নিয়ে রাত পার করছেন সাধারণ মানুষ। বসিলায় কিশোর বয়সী কয়েকজন ধারালো অস্ত্রসহ আটক করে স্থানীয় ছাত্র জনতা। এছাড়া রাজধানীর মোহাম্মদপুর, আদাবর, উত্তরা, মিরপুর সহ বেশ কয়েকটি এলাকার চিত্র প্রায় কাছাকাছি। ডাকাতির চেষ্টাকালে আগ্নেয়াস্ত্র সহ আটকের ঘটনাও ঘটেছে ডাকাত আতঙ্কের এই রাতে। গত বুধবার রাতে রাজধানীর ইসিবি চত্বর এলাকা থেকে ডাকাতির চেষ্টাকালে বেশ কয়েকজনকে ধরে ফেলে এলাকাবাসী। পরে তাদেরকে সেনাবাহিনীর টহল দলের হাতে তুলে দেয়। বসিলা এলাকায় একই পরিস্থিতির খবর পাওয়া গেছে। এলাকাভিত্তিক পাহারা বসিয়ে রাতভর চলছে ডাকাত প্রতিহতের চেষ্টা। এসব ঘটনার তথ্য, ছবি ও ভিডিও তুলে ধরে রাজধানীর বিভিন্ন এলাকার বাসিন্দারা সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্বেগ প্রকাশ করেন। তারা দ্রুত ডাকাত প্রতিরোধে ব্যবস্থা নিতে সেনাবাহিনী ও আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান। শুধু ঢাকাই নয়, জেলায় ও উপজেলাও রাত হলে ডাকাতির খবর পাওয়া যাচ্ছে। মসজিদে মাইকিং করে ডাকাতির বিষয়ে সচেতন করা হচ্ছে। স্থানীয়রা লাঠিসোঁটা নিয়ে এলাকা পাহারা দিচ্ছেন, নির্ঘুম রাত কাটাচ্ছেন। খবর দিলে টহলরত সেনা সদস্যরা এসে ডাকাতদের আটক করছেন। এদিকে বুধবার আইএসপিআর থেকে জানানো হয়েছে, বর্তমান পরিস্থিতিতে জনসাধারণের জানমাল ও সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো সার্বিক নিরাপত্তা প্রদানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছেন। যে কোনো নাশকতামূলক কর্মকাণ্ড, হানাহানি এবং প্রাণনাশের হুমকির সম্মুখীন হলে নিকটস্থ সেনাবাহিনীর ক্যাম্পে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.